স্ত্রীকে খুন করে দিদিকে প্রণাম, আত্মসমর্পণ স্বামীর। কোন্নগর মাস্টারপাড়ায় চাঞ্চল্য। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, কোন্নগর পৌরসভার প্রাক্তন কর্মী অশোক চট্টোপাধ্যায়, তার স্ত্রী সবিতা চট্টোপাধ্যায়, বয়স 58 বছর, ওনাকে খুন করে পুলিশে আত্মসমর্পণ করেন। তার স্ত্রীর দেহ বাড়িতে রেখে দরজায় তালা দিয়ে দিদির কাছে যান। দিদি চন্দনা চট্টোপাধ্যায়কে প্রণাম করেন। জানা গেছে, দীর্ঘদিন ধরেই অশান্তি ছিল স্বামী স্ত্রীর মধ্যে। অশোকের দিদি চন্দনা, খুড়তুতো দাদার সহিত বৌদি লীনা চট্টোপাধ্যায়রা জানান, গতকালও দুজনের চরম অশান্তি হয়। রোজ রোজ দুজনে ঝগড়া করত। বর্তমানে কোনো কাজই করত না অশোক। ধার দেনাও করেছিল, সে নিয়ে অশান্তি নাকি অন্য কারণে সেটা তাদের জানা নেই। গতকাল রাতেও খুব অশান্তি হয় দুজনের। আজ সকালে অশোক বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় পাশেই থাকা দিদির কাছে যায়। ত্রিবেণীতে থাকেন তার ছোটদি। তাকে ফোন করে জানান স্ত্রীকে খুন করেছেন। ছোটদি তার বড়দাকে ফোন করে কি হয়েছে জানতে চান। তারপর অশোক যা বলেছে তা বলেন। স্থানীয় 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তীর উপস্থিতিতে উত্তরপাড়া থানার পুলিশ দরজার তালা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে সন্দেহ পুলিশের। ঘটনা খতিয়ে দেখছে police. Bureau report, Amar Bangla news.
আচ্ছা, একটু গ্যাসটা।
কোন বাড়িটা?
এই যে, এই বাড়িটাই অশোকের ঘর আর কি।
মানে আজকে আজকে কি দরজা ভাঙা হলো?
ঘরটাই থাকতো না। আজকেই দরজা পুলিশ।
আজকে এই ওয়ার্ডে একটা স্ত্রীকে খুন করে পুলিশে আত্মসমর্পণের ঘটনা ঘটেছে, কি হয়েছে বিষয়টা?
দেখুন, ঘটনাটা যেটা, আজকে সকালবেলা ওয়ার্ডে যখন বেরিয়েছিলাম আমাকে ফোন আসে, ওদের বাড়ি থেকেই ফ্যামিলির একজন ফোন করে বলে যে শুনে এরম এরম একটা ঘটনা ঘটেছে। সাথে সাথে আমি পৌঁছে যাই এবং সাথে সাথে আমাদের ফাঁড়ি থেকে যে পুলিশ রয়েছে, পুলিশ ফোর্সের দুজন আধিকারিক, কোন্নগর ফাঁড়ি থেকে অলরেডি তারা চলে আসে।
কোন ফাঁড়ি?
আসার পর আমরা অফিসারের সাথে কথা বলে তার দরজা খুলে ঢুকে দেখি যে ওনার যে স্ত্রী রয়েছে মৃত অবস্থায় পড়ে রয়েছে। সাথে সাথে আরও পুলিশ ফোর্স যারা রয়েছে, আমাদের বড়বাবু যিনি রয়েছেন তিনিও এসেছিলেন, উত্তরপাড়া থানারও অফিসার।
আপনার ভাই কি আজকে তার স্ত্রীকে মানে মেরে দিয়েছে জানতে পারলেন?
হ্যাঁ, আমরাও তো জানতে পারিনি কিচ্ছু। কালকে খুব অশান্তি হয়েছিল, ঝগড়াঝাটি।
তারপর?
তারপরে তো আমি আজকে আমার ভাইয়ের বউ ও সকালবেলা ওকে ফোন করি। আজকে আমি ওকে জিজ্ঞেস করলাম সবিতা কী করছে, বলে ও আসছে এই করে, যখন বেরিয়ে যায় আমাকে প্রণাম করে চলে যাচ্ছে, বলে আসছে পরে, একটু পরে আসছে। তাতেও আমরা তখনও জানতে পারিনি আমরা কিচ্ছু।
আপনার ভাই এমনি কি করতো?
ভাই মিউনিসিপ্যালিটিতে আগে কাজ করতো, এখন বসা।
তো এই নিয়েই কি অশান্তি হতো?
হ্যাঁ, প্রায় দিনই অশান্তি হতো।
আচ্ছা, কী নিয়ে অশান্তি কিছু জানতেন?
না, সেটা আমি শুনতে পারতাম না।
কিন্তু ঘরের মধ্যে তো ব্যাপারটা কি করে জানবে?
আচ্ছা, আর এমনি তারপর আজ সকালে কি বলে গেল?
আমাকে বলে গেল আমি যাচ্ছি, আমি দুদিন পরে আসবো, প্রণাম করে চলে যাচ্ছি।
তারপরে জানতে পারলেন?
হ্যাঁ, তারপরে জানতে পারলাম।
কি জানলেন?
কোনো সাড়া শব্দ পাচ্ছি না। বাড়িতে পুলিশ এসেছিলো, সবাই এসেছিলো, পুলিশ তখনই জানতে পারলাম আমরা।
তখনই জানতে।
তারপরে কি দরজা ভেঙে কি দেখলো?
পুলিশ দেখলো যে খাটে শোয়ানো রয়েছে, শুয়ে শোয়া আছে।